লোকে আমাকে গুন্ডা বলেই জানে, এবং এও জানে আমার হাত দুটো বড় সবল, আঘাত করলে প্রতিঘাত করার ক্ষমতা কেউ রাখে না।
कभी कभी जीतने के लिए कुछ हारना भी पड़ता है, और हार कर जीतने वाले को बाजीगर कहते हैं।
বর্তমানে শাহরুখ খান যে কত বেশি জনপ্রিয় তা আমরা সবাই জানি, তবে শুরুর দিকে শাহরুখ খান এত বেশি জনপ্রিয় ছিল না।
पाइप से चढ़ के। लेकिन क्यों? क्योंकि लिफ्ट बंद है यार।
নব্বই দশকে শাহরুখ খানের চেয়েও বেশি জনপ্রিয় ছিল বাংলাদেশের সালমান শাহ।
তোমার চরের জবাব দিলাম না শুধু একটি কারণে, আমি বিশ্বাস না করলেও সারা দেশের লোক বিশ্বাস করে তুমি তুমি আমার মা।
দুজনেই প্রায় এক বছরের ব্যবধানে সিনেমায় এসেছিল। সালমান শাহ নব্বই দশকে এত বেশি জনপ্রিয় আর স্টাইলিশ ছিল যে সেই সময় খুদ বলিউড সালমান শাহকে কপি করত।
একটা কথা মনে রেখো, জোর করে ঘড়ির কাঁটা থামিয়ে দিলে ঘড়ি অচল হয়ে যায়, কিন্তু সময় থেমে থাকে না।
শাহরুখ খানের এখনও বেশ কিছু স্টাইলে সালমান শাহর ছায়া খুঁজে পাওয়া যায়। নব্বই দশকের মাঝামাঝি সময়ে চোখ রাখলেই দেখা যায় সালমান কত বেশি জনপ্রিয় ছিল। শাহরুখ খান যখন চলচ্চিত্রে প্রবেশ করেন তখন তাকে জনপ্রিয় হতে বেশ কয়েক বছর অপেক্ষা করতে হয়, কিন্তু সালমান শাহ তার প্রথম সিনেমাতেই রাতারাতি জনপ্রিয়তা লাভ করেন।
দেখো, তুমি ওই ট্রাকটাকে থামাও।
না।
আমার কথা শোনো, এটা ঠিক হবার নয়। আমি এটাকে লুকিয়ে রাখি, তুমি এগিয়ে গিয়ে ট্রাকটাকে থামাও। ওরা যেন কিছুতেই বুঝতে না পারে আমরা বাড়ি থেকে পালিয়ে এসেছি। ওকে?
जरा पता करना है कि ये सीन क्या हो रहा है और मेरे डायलॉग क्या है।
তো চলুন এবার জেনে আসি নব্বই দশকে সালমান শাহ ও শাহরুখ খানের মধ্যে কে বেশি জনপ্রিয় ছিল। আর গাইস, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন প্রথমে শাহরুখ খান সম্পর্কে জেনে আসি। শাহরুখ খান তার কেরিয়ার শুরু করেছিল উনিশশো বিরানব্বই সালে দেওয়ানা চলচ্চিত্রের মধ্য দিয়ে। তবে শাহরুখ খানের প্রথম সিনেমা সুপারহিট না হলেও শাহরুখ খান টিকে যায় সিনেমাতে। এরপরই শুরু হয় শাহরুখের সফল হওয়ার লড়াই।
मोहब्बत हो गई है मुझे, मोहब्बत हो गई है मुझे, मोहब्बत हो गई है मुझे, मोहब्बत हो गई है मुझे।
ঠিক একই বছর উনিশশো বিরানব্বই সালে তার আরও তিনটে সিনেমা মুক্তি পায়। সেই সিনেমাগুলো সুপারহিট না হলেও মোটামুটি ব্যবসা সফল ছিল। কিন্তু হঠাৎই শাহরুখ খান বাজিগর ও ডর সিনেমায় খলনায়ক চরিত্রে অভিনয় করা শুরু করেন। এই দুই সিনেমায় শাহরুখ খান অভিনয় করার পরই হঠাৎই দারুণ জনপ্রিয় হয়ে ওঠেন দর্শকদের কাছে। ডর ছবিতে শাহরুখ খান একজন ব্যর্থ প্রেমিকের চরিত্রে এবং বাজিগর ছবিতে একজন খুনির চরিত্রে অভিনয় করেন। বাজিগর সিনেমাতে শাহরুখ খান প্রথম কাজলের সঙ্গে জুটি বেঁধে কাজ করা শুরু করেন এবং তারা দুজন একসঙ্গে জুটি বেঁধে বলিউডে অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দেন।
तभी तो मैंने कहा था, कभी कभी जीतने के लिए कुछ हारना भी पड़ता है, और हार कर जीतने वाले को बाजीगर कहते हैं।
এরপর শাহরুখ খান উনিশশো চুরানব্বই সালে কাভি হা কাভি না ছবিতে একজন ব্যর্থ প্রেমিকের চরিত্রে অভিনয় করেন এবং একই বছর তিনি আঞ্জাম ছবিতে খল চরিত্রে অভিনয় করেন। এরপর উনিশশো পঁচানব্বই সালটি ছিল শাহরুখের জন্য সফলতার বছর। একই বছর তিনি ষাটটি ছবিতে অভিনয় করেছিলেন। এর মধ্যে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার একটি সিনেমা ছিল।
एक ऐसी लड़की जिसे देखते ही दिल की हर आरज़ू
सारे ख्वाब, सारे रंग जिंदा हो जाए।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
উনিশশো পঁচানব্বই সালে তার মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো ছিল দিলওয়ালা দুলহানিয়া লে যায়েঙ্গে এবং শোলে, যেই সিনেমাটি হলে দুইশো ষাট সপ্তাহ চলেছিল। এরপর রয়েছে জামানা দিওয়ানা, গুড্ডু ও ডার্লিং, এ হে ইন্ডিয়া, রামজানে ও ত্রিমূর্তি। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে তার চারটি সিনেমা মুক্তি পায়, কিন্তু সেগুলো ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়েছিল। সিনেমাগুলো হলো ইংলিশ বাবু দেশি ম্যাম, আর্মি, চাহাত ও দুশ্মন দুনিয়াকা।
Okay.
এরপর উনিশশো সাতানব্বই সালে তার পাঁচটি সিনেমা মুক্তি পায়, তার মধ্যে ছিল গুদগুদি কয়লা ও দিল তো পাগল হে ইত্যাদি।
मैं पागल हूँ?
सिर्फ बेवकूफी की बातें।
बेवकूफ हूँ मैं? हाँ, है कौन तू मेरी बीवी का? हाँ, क्या लगता है तू उसका? बड़ा भाई है उसका, उसका छोटा भाई है।
এরপর উনিশশো আটানব্বই সালে তার আরও তিনটি সিনেমা মুক্তি পায়, সেগুলো হলো ডুপ্লিকেট, দিল সে ও কুছ কুছ হতা হে। এরপর উনিশশো নিরানব্বই সালে শাহরুখ খানের মাত্র একটি সিনেমা মুক্তি পায়, সিনেমাটি হলো বাদশা। তবে দু হাজার সালের পর থেকে শাহরুখ খান আরও দারুণ সব ব্যবসা সফল সিনেমা উপহার দেন। শাহরুখ খান নব্বই দশকে খুব একটা জনপ্রিয় হতে পারেনি।
सिर्फ ट्रेलर है, पिक्चर अभी बाकी है मेरे दोस्त। रेडी।
तुझे देखा तो ये जाना सनम।
তো যাই হোক, এবার চলুন জেনে আসি সালমান শাহ সম্পর্কে। সালমান শাহ তার কেরিয়ার শুরু করেছিল উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটির মাধ্যমে। প্রথম সিনেমা রিমেক হলেও বাংলাদেশে দারুণ ব্যবসা সফল হয়েছিল।
তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
হ্যাঁ, তাতে কি হয়েছে, ভুলটা তো আমারই হয়েছে। আগেই জিজ্ঞেস করা উচিত ছিল তুমি রান্না বান্না জানো কিনা।
আমি কিছুই জানি না।
এরপর সালমান শাহকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দ্বিতীয় সিনেমাটি ছিল তুমি আমার। এই সিনেমাটিও ব্যবসায়িকভাবে দারুণ সফল হয়েছিল। এরপর উনিশশো চুরানব্বই সালে সালমানের ছয়টি সিনেমা মুক্তি পায়, সেগুলো হলো তুমি আমার, অন্তরে অন্তরে, সুজন সখী, বিক্ষোভ, স্নেহ, প্রেমযুদ্ধ ইত্যাদি।
এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী।
উনিশশো চুরানব্বই সালে সালমানের সবগুলো সিনেমায় প্রায় ব্যবসায়িকভাবে সফল হয়েছিল। এরপর উনিশশো পঁচানব্বই সালে সালমান শাহ অভিনীত আরও ছয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। তার মধ্যে রয়েছে দেনমোহর, কন্যাদান, স্বপ্নের ঠিকানা, আঞ্জুমান, মহামিলন ও আশা ভালোবাসা।
কিন্তু তুমি আমার মাকে সামান্য একজন দারোয়ানের মেয়ে বলে পুত্রবধূর স্বীকৃতি দাওনি।
ক্ষমা বোঝো, ক্ষমা।
হুম, বুঝি।
আমাকে ক্ষমা করো।
উনিশশো পঁচানব্বই সালেও সালমানের বেশ কয়েকটি সিনেমা দারুণভাবে সফল হয়েছিল। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে সালমানের আরও বেশ কয়েকটি সিনেমা মুক্তি পেয়েছিল। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল বিচার হবে, এই ঘর এই সংসার, প্রিয়জন, তোমাকে চাই, স্বপ্নের পৃথিবী, সত্যের মৃত্যু নেই, জীবন সংসার, মায়ের অধিকার, চাওয়া থেকে পাওয়া ইত্যাদি। এবং সালমান শাহের মৃত্যুর পর উনিশশো সাতানব্বই সালে আরও পাঁচটি সিনেমা মুক্তি পেয়েছিল। সেগুলো ছিল প্রেম পিয়াসী, স্বপ্নের নায়ক, শুধু তুমি, আনন্দ অশ্রু, বুকের ভিতর আগুন ইত্যাদি। সালমান শাহ মারা যান উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর। মাত্র চার বছরের কেরিয়ারে সালমান এত বেশি জনপ্রিয় হয়েছিল যে তা বলে শেষ করা যাবে না। সালমান তার কেরিয়ারে মোট সাতাশটি সিনেমায় অভিনয় করেছিল, আর তাতেই তিনি নব্বই দশকের মাঝামাঝি সময়ে বলিউডের যে কোনো নায়ককে টক্কর দেওয়ার ক্ষমতা রেখেছিল। সালমান তার কেরিয়ারের প্রথম সিনেমাটি বলিউডকে কপি করে করলেও পরবর্তীতে সালমান শাহের স্টাইল বলিউডের সব নায়কই কপি করেছে। একবার সালমান শাহ যখন পরিবার নিয়ে মুম্বাইয়ে ঘুরতে গিয়েছিল, তখন বলিউড বাদশা শাহরুখ খান নিজেই সালমানকে ফোন করে দেখা করতে চেয়েছিলেন। তো যাই হোক, মাত্র চার বছরের কেরিয়ারে সাতাশটি সিনেমা করেই সালমান শাহ তখন সবার থেকে সেরা ছিল।
যাদের কাছ থেকে তুমি শুনেছ তারা সত্য যতটুকু বলে, মিথ্যে বলে তার চেয়ে অনেক বেশি। ওদের কথা নিয়ে কথা বলতেও আমার ঘৃণা হয়।
তো গাইস, আপনার কাছে কি মনে হয় নব্বই দশকে কোন নায়ক সেরা ছিল? আপনার প্রিয় নায়ককে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
আমি তোমার প্রেমে পাগল, তাই তো করি পাগলামি, ভালোবাসার আদালতে।
जो पठान मेरी जान महफिल ही लुट जाए दे दे जो।